মন্দিরে ঢুকতে দিচ্ছে না, রাত্রেবেলা ঢুকতে দেব না। বিহারি যখন ঢুকতে দিচ্ছে না, বিহারীকে অষ্টসখী বলছে, এক কাজ কর, মন্দিরের দরজাটা খোল, মন্দিরের দরজাটা খুলে ভিতরে তুই যাকে দেখতে পাবি তাকে জিজ্ঞেস করবি আমরা ভেতরে যাব কিনা। সে যদি বলে ভেতরে আসতে তাহলে যাব, না হলে ফিরে যাব। অষ্টসখীর কথা মতো বিহারি যেই না মন্দিরের দরজাটা খুলে দিয়েছে, কি দেখছে গো? সারা মন্দির আলোকিত করে মাধব আমার দাঁড়িয়ে আছে। সবাই মিলে একটু উলুধ্বনি, উলুধ্বনি, উলুধ্বনি। নাচে তা থই, নাচে তা থই, তা থই, নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মঞ্জির তাল।
নাচে তাথই, নাচে তাথই, নাচে তাথই তাথই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন্দির।
নাচে তাথই, নাচে তাথই, নাচে তাথই তাথই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন্দির তাল।
নাচে তাথই,
নিতাই গৌর হরি বল, হরি বল।
তাথই তাথই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন্দির তাল।
ত্রিভঙ্গ মুরারি হয়ে শ্রী রাধারে বামে লয়ে,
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 বৃন্দাবনে লীলা করে ব্রজের দুলাল, নাচে তাথই,
নাচে তাথই, নাচে তাথই তাথই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন্দির তাল।
নাচে তাথই, নাচে তাথই, নাচে তাথই তাথই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন্দির তাল।
রাঙা চরণে বাজে মঞ্জিরতা।
রাঙা চরণে বাজে মন্দির তাল।
আস্তে আস্তে মা, এত চঞ্চল হয়ে গেল কেন পরিবেশ? এখনো তো ভক্ত ভগবানের মিলন হয়নি মা, আরেকটু, আরেকটু মা। আজকে বিহারি যেই না দরজাটা খুলেছে, দেখছে ভগবান দাঁড়িয়ে আছে। ভেতর থেকে আওয়াজ ভেসে এলো, বিহারি ভেতরে প্রবেশ করতে দাও। আজকে বিহারি অষ্টসখীকে ভেতরে প্রবেশ করতে দিয়েছে। এরপরে সিংহপৃষ্ঠে আরোহণ করে মহামায়া যোগমায়ার আগমন ঘটেছে। যোগমায়াকেও ভেতরে প্রবেশ করতে দিলেন বিহারি। আজকে বিহারি এখানে নিত্যলীলা যেমন বৃন্দাবনে হয়, বৃন্দাবনে নিত্যলীলা চলছে, কেউ চন্দন মর্দন করছে, কেউ মালা গাঁথছে, ধূপ দীপাদি জ্বালছে। হঠাৎ লীলা শুরু হয়েছে, ভগবানকে সেবা দিচ্ছে ব্রজগোপী। এইদিকে হঠাৎ ভগবান আমার ত্রিভঙ্গ বিহারী হয়ে দাঁড়িয়ে পড়েছে। এখন বিহারী তো কৃষ্ণকে একবার দেখেছে সেই মাঠের মাঝে, যেই না দেখেছে চিনতে পেরে গেছে।
এতক্ষণ লীলা চলছিল, আজকে মাধবের লীলা বন্ধ করে দিয়েছে ভক্ত। দাঁড়াও দাঁড়াও সবাই দাঁড়াও, কে তুমি, কে তুমি? সত্যি করে বলো তুমি কে? আমার বন্ধু, আমার বন্ধু কৃষ্ণের মতো তোমায় দেখতে। বলো না, বলো না তুমি কে? বিহারী, আমি সেই কৃষ্ণ। তুমি? হ্যাঁ, তুই যার সঙ্গে বন্ধুত্ব করতে এসেছিস আমি সেই কৃষ্ণ। এসেছো আমার সঙ্গে বন্ধুত্ব করতে, আমি তোর জন্য এসেছি। কেন বন্ধুত্ব করবি না আমার সঙ্গে? করব তো, তবে তার আগে বন্ধুত্ব করব, তার আগে আমার মাইনেটা দাও। তুমি আসোনি তো কি হয়েছে, তুমি আসার আগে থেকে তো আমি গরু চড়াচ্ছি, মাইনে কি কেউ দিয়েছে? মাইনেটা আগে দাও। কি গো মা, ভক্ত ভগবানকে পেয়ে যাওয়ার পর বলছে এবার মাইনে দাও, বন্ধুত্ব পরে। কি মাইনে চাই তোর? এতদিন আমি গাভী চড়ালাম, তার মাইনে দাও। কি মাইনে? ওইদিকে আমার হতভাগিনী অভাগিনী গর্ভে ধারিণী মায়ের অভাব দূর করে দাও। ভক্তের চাওয়া দেখুন, এটা হলো প্রথম মাইনে। এই যে দাড়ি হয়েছি, এর মাইনে দাও। এর কি মাইনে চাস? কি গো মা, গুরু দক্ষিণা দেওয়া হয়েছে? গুরু দক্ষিণা দেওয়া হয়নি। আমার গুরুদেবের হাতে ধরে পারাপার করে দাও, এই আমি তোমার কাছে মাইনে হিসেবে চাই, তাই দিলাম। তা দুটো কাজ করেছে, গরু চড়িয়েছে আর দাড়ি হয়েছে, দুটোর মাইনে মিটে গেছে। আর কিছু চাওয়ার চা থাকলেও চাইতে পারছে না। ভগবান বলছে, কিরে, সব তো অন্যের জন্য চাইলি, নিজের জন্য কিছু নিবি না? না, আমার মনে অনেক চাওয়া ছিল জানো, আমার মনে অনেক অনেক আশা ছিল, অনেক চাওয়া ছিল, কিংবা আমাদের মনেও আছে।
করতে করতে আসছে, কে দই নেবে গো?
কিন্তু তোমাকে দেখে না আমার সব চাওয়া পূরণ হয়ে। কে দই নেবে? কি হলো ব্যাপারটা, কেমন হলো? এই ফাঁকা মাঠে এ আবার কাদের ছেলে ঘুমোয়? একবার ডাকি। হ্যাঁ, ও ভাই, তুমি কাদের গো? ও ভাই, কি গো মা, সাড়া দিতে পারবে? অচৈতন্য হয়ে গেছে তো, চেতনা নেই তো। এত করে ভগবান ডাকছে, যখন ভক্ত সাড়া দিচ্ছে না, ভগবান কি করেছে গিয়ে না একটু স্পর্শ করেছে। ভগবান যেই না ভক্তের শরীরে স্পর্শ করেছে, সারা শরীরে শিহরণ জেগে উঠেছে। কে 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 আমায় ডাকলো? আমি ডেকেছি। কে তুমি? আমি এই পথ দিয়ে যাচ্ছিলাম, দেখলাম তুমি এখানে বসে আছো। তা ভাই তুমি কে? আমি বিহারীলাল। বাহ, কি গো তোমার মুখটা এমন শুকনো লাগছে কেন? তোমাকে ভীষণ দুর্বল লাগছে। হ্যাঁ গো, তুমি কিছু খেয়েছ? ওমা, বিহারি কিছু খেয়েছে? না। এ না, আমার এই দইটা নাও আর তুমি খাও। না না না, আমার কাছে তোমাকে দেওয়ার মতো কিছু নেই। আমি যে তোমার দই নেব, তোমাকে আমি কি দেব? আমি কি কিছু চেয়েছি? নাই বা চাইলে তুমি বিক্রয় করতে এসেছো। আচ্ছা, আমি না হয় তোমাকে এমনিই দিলাম, তুমি নাও। না না ভাই, আমি নিতে পারবো না, আমি অচেনা ব্যক্তির জিনিস নিই না। কি তাই তো? ভগবানকে বলছে অচেনা। ভগবান মনে মনে বলছে, আমি অচেনা, আমি অচেনা, যার জন্যে তুমি তোমার গর্ভে ধারিণী মাকে ছেড়ে চলে এলে, যার জন্য ঘর ছাড়লে, সে তোমার কাছে অচেনা। বাহ, ভালো বেশ বলেছ। আচ্ছা বেশ, আমি না হয় অচেনা, তা ভাই তোমার পাশে কি আমি একটু বসতে পারি? বসো। আচ্ছা বলো ভাই, তোমার নাম যেন কি বললে? আমার নাম বিহারীলাল। সত্যি? হ্যাঁ গো। আমার নাম কি জানো? কি নাম তোমার? আমার নাম নন্দদুলাল। দেখো মিল আছে না বিহারীলাল আর নন্দদুলাল নামের মধ্যে? আচ্ছা তুমি কাদের গো? ও ভাই তুমি কাদের? তোমার বাবার নাম কি? বিহারি বলছে, আমার বিহারীর বাবার নাম কি? হ্যাঁ, দ্বিজ ঘোষ। বাহ। আর কৃষ্ণের বাবার নাম? বিহারীর বাবার নাম তো দ্বিজ ঘোষ, কৃষ্ণের বাবার নাম নন্দ ঘোষ। বাহ। এই তুমি ঘোষেদের? আমিও তো ঘোষেদের, তুমিও গোয়ালা, আমিও গোয়ালা। তা তোমার নাম বিহারীলাল, আমার নাম নন্দদুলাল, কি গো বেশ মিল আছে না? আছে না নেই? আছে তো। এই যে তোমার আমার মধ্যে এত মিল, তুমি আমার বন্ধু হবে। বিহারী বৃন্দাবনে কি করতে এসেছে? কৃষ্ণের সঙ্গে বন্ধুত্ব করতে। আজকে ভগবান স্বয়ং এসে বলছে আমার সঙ্গে বন্ধুত্ব করবে?
এটাই হচ্ছে ভালোবাসাটা। কেন করব না ভাই? তাহলে আজ থেকে তুমি আর আমি বন্ধু, বিহারী লালার নন্দদুলাল। তা অচেনা মানুষের জিনিস না হয় নেবে না, আমি তো তোমার বন্ধু হলাম, এবার কি আমার দইটা তুমি নেবে না? এইবার তো নেওয়া যাবে বলো, এবার তো চেনা পরিচিত হয়ে গেছি। এইবার কি করেছে বিহারি, ওই ভগবানের দেওয়া দইটা নিয়ে সেবা করছে। জানো ভাই, এমন স্বাদের দই আমি কখনো সেবা করিনি। তা দই তো খাওয়া হলো, ও ভাই এবার জল কোথার থেকে পাবো? পাশে একটা জলাশয় আগে থেকেই ভগবান রেখে দিয়েছে, জলাশয় থেকে জল পান করি। এইবার নন্দদুলাল জিজ্ঞেস করছে বিহারী লালকে, বলো বন্ধু তুমি যাবে কোথায়? এখানে তো আগে কখনো তোমাকে দেখি না, তুমি কোথায় যাবে বলো? আমি ওমা বিহারি কোথায় যাবে গো? বৃন্দাবনে যাব। বৃন্দাবন? সত্যি করে বলো কোথায় যাবে? সত্যি বলছি বৃন্দাবনে যাব। তুমি সত্যি করে বলো কোথায় যাবে? আরে বাবা আমি বৃন্দাবন যাব। ও বন্ধু, আর কোথাও যাওয়া লাগবে না, এটাই তো শ্রীধাম বৃন্দাবন। এটাই হরিবল হরিবল হরিবল। এটা বৃন্দাবন, এটা বৃন্দাবন। ও বন্ধু এটা বৃন্দাবন, বলে দাও না, বলে দাও না, এই বৃন্দাবনে আমার বন্ধু কৃষ্ণ কোথায় থাকে বলে দাও না, একবার বলে দাও না, আমি কৃষ্ণের বাড়ি যাব। ভগবান মনে মনে হাসছে আর বলছে, মাছ যেমন জলে থেকে পিপাসায় মরে যায়, মাছ কোথায় থাকে? তাও মাছের কিন্তু গলা শুকনো হয়ে যায়। তা বলছে মাছ যেমন জলে থেকে পিপাসায় মরে যায়, কৃষ্ণকে কাছে পেয়েও ভক্তের পিপাসা মিটল না, বলে কৃষ্ণের বাড়ি যাব। বেশ, তাই নিয়ে যাব তোমায়, তুমি যা চাও আমি না হয় তাই করে দিলাম। তুমি কৃষ্ণের বাড়ি যাবে, চলো আমি তোমাকে পৌঁছে দেব। আজকে নন্দদুলাল হাতে ধরে বিহারীকে পৌঁছে দিচ্ছে কৃষ্ণের বাড়িতে। মায়েরা এবার চিন্তা করে বলুন তো, কৃষ্ণের বাড়ি আছে? হ্যাঁ কি না? নেই তো। এখন কোথায় নিয়ে যাবে? বর্তমানে দেখবেন যেটা বাঁকে বিহারীর মন্দির বলে বৃন্দাবনে পরিচিত, তখনকার দিনে রাধা মাধবের মন্দির। ওই মন্দিরের সম্মুখে নিয়ে গিয়ে মন্দিরের পাশে ওই মন্দিরের সেবাই ঠাকুরের বাড়ি, সেইখানে নিয়ে গিয়ে দেখিয়ে দিল ওইটা কৃষ্ণের বাড়ি, চলে যাও। বিহারী সেই বাড়িতে এসে ডাক দিচ্ছে, কৃষ্ণ কৃষ্ণ, এই কৃষ্ণ বেরিয়ে আয় ভাই, আমার সঙ্গে একবার কথা বল, বেরিয়ে আয়। বারবার যখন কৃষ্ণ কৃষ্ণ বলে চিৎকার করছে, সেবাইত ঠাকুর বেরিয়ে এসেছে। কে তুই? আমার নাম বিহারী। কি চাই? কৃষ্ণকে একটু ডেকে দাও তো, একটু দরকার আছে। কৃষ্ণ?
এখানে তো কৃষ্ণ বলে কেউ থাকে না, এটাই তো কৃষ্ণের বাড়ি। আরে কে কৃষ্ণ? সেবাই ঠাকুর বুঝতে পারছে না কে কৃষ্ণ, বলছে কে কৃষ্ণ? ও বুঝতে পারছো না, যে কৃষ্ণের নবলক্ষ ধেনু, যে কৃষ্ণরা 24 জন সখা, যার হাতে থাকে মধুর মুরলী, সেই কৃষ্ণকে একবার ডেকে দাও। শুনেই স্তম্ভিত হয়ে গেল সেবাই ঠাকুর। কৃষ্ণের সঙ্গে তোর কি দরকার? কৃষ্ণের সঙ্গে কি দরকার তোর? আমি আমার মাকে ছেড়ে ঘর ছেড়ে চলে এসেছি কৃষ্ণের সঙ্গে বন্ধুত্ব করব বলে, আমি কৃষ্ণের সঙ্গে গাভী চড়াবো, দাও না ডেকে একবার কৃষ্ণকে। সেবাই ঠাকুর মনে মনে চিন্তা করছে, হায় রে, এতটুকু ছেলে ভগবান কৃষ্ণকে কাছে পাওয়ার জন্য ঘর ছেড়েছে, মাকে ছেড়েছে। এখন যদি বলি কৃষ্ণ নেই, ছেলেটার মন ভেঙে যাবে। তা এক কাজ করি, ওকে আমার কাছেই রেখে দিই। হ্যাঁ রে বাবা, এটাই কৃষ্ণের বাড়ি, তা কৃষ্ণকে ডেকে দাও। কৃষ্ণ তো বাড়িতে নেই, কোথায় গেছে? বলে কৃষ্ণের নবলক্ষ ধেনু। তোমার নবলক্ষ ধেনু যদি একদিন একটা মাঠে ঘাস খায়, পরের দিন আর ঘাস পাওয়া যাবে? তাই কৃষ্ণ কি করে জানিস, ওই গাভী চড়াতে চড়াতে না অনেক দূরের মাঠে চলে যায়। অনেক দূরের মাঠে চলে গেছে, আসতে বেশ কিছুদিন সময় লাগবে। তুই এক কাজ কর, এখানে থাক, বাকি গাভীগুলো চড়া, কৃষ্ণ চলে এলে বন্ধুত্ব করে দেব, তখন কৃষ্ণের সঙ্গে গাভী চড়াবি। বেশ, তাই হবে। তোমার একই ঘরে থাকতে হলে একটা সম্পর্ক তো তৈরি করা লাগবে নাকি? তা শোন বিহারি, আজ থেকে তুই আমাকে বাবা বলে ডাকবি, তাই হবে। এইবার এই যে সেবাইত ঠাকুর, তার আবার আর একটা ছেলে আছে যার নাম গোপাল, সে আবার বিহারির থেকেও ছোট। এখন বিহারি প্রতিদিন সকালবেলায় উঠে বাকি গাভীগুলো, মানে যেগুলো সেবাই ঠাকুরের গাভী, গাভীগুলোকে নিয়ে মাঠে যায়, গরু চড়াই, ফিরে আসে। আমা গাভী তো চড়াচ্ছে বিহারি, কিন্তু বিহারির মন ভালো নেই। কেন? কৃষ্ণের দেখা নেই। দিন যাই মাসে যাই কৃষ্ণ আসে না,
কৃষ্ণ আসে না,
কৃষ্ণের বিহনে বিহারির ঘরে মন বসে না।
কৃষ্ণ বিহনে,
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
কৃষ্ণ বিহনে বিহারি ঘরে মন বসে না।
বিহারী শুধু বারবার জিজ্ঞেস করে, ও বাবা কৃষ্ণ কবে আসবে, কৃষ্ণ কবে আসবে? কিন্তু মা কৃষ্ণ আসে। ভগবান কি সবাইকে দেখা দেয়? যে ডাকে তাকে। তাই কৃষ্ণ যখন আসছে না মা, বাবা শুধু সান্ত্বনা দিয়ে বলে এই তো চলে আসবে, এই তো চলে আসবে, কিন্তু কৃষ্ণই আসে না। একদিন গাভীগুলোকে ছেড়ে দিয়ে বিহারী মাঠে বসে বসে চিন্তা করছে, হ্যারি কৃষ্ণ, তোর জন্যই আমি ঘর ছাড়লাম, মাকে ছাড়লাম, আমার কি ভালোবাসায় কোনো খামতি রয়ে গেল, কোনো কম রয়ে গেল যে তুই আমার সঙ্গে বন্ধুত্ব করতে চাস না? আর বলতে পারিস ভাই, আর কতদিন তোর জন্য কাঁদবো, আর কতদিন তুই এভাবে আমাকে দূরে দূরে রাখবি? কৃষ্ণ, আরে কত কাল গিরিধারিলা আড়ালে আড়ালে রবে, তুমি আড়ালে আড়ালে রবে।
কি আর কত গিরিধারী আড়ালে আড়ালে রবে, তুমি আড়ালে আড়ালে রবে।
আর কত কাল গিরিধারিলা আড়ালে আড়ালে রবে, তুমি আড়ালে আড়ালে রবে।
আর কত গিরিধারী আড়ালে আড়ালে রবে, তুমি আড়ালে আড়ালে রবে।
আমার নয়নের ঝরে অবিরাম,
আমার নয়নের ঝরে অবিরত,
নয়নের ঝরে অবিরাম,
আমার নয়নের ঝরে অবিরত,
দর্শন পাব হে কবে গিরিধারী।
আড়ালে আড়ালে রবে। অগয়ার কত গিরিধারী লাল আড়ালে আড়ালে রবে, তুমি আড়ালে আড়ালে রবে।
দেখা যদি না দেবে অবনী হৃদয়, তবে কেন আশা দিয়ে তুমি ভরালে হৃদয়?
দেখা যদি নাই দেবে ও নির্দয়, তবে কেন দিয়ে ভরালে হৃদয়।
দেখা যদি না দেবে অবনী হৃদয়, তবে কেন আশা দিয়ে তুমি ভরালে হৃদয়?
দেখা যদি নাই দেবে ও নির্দয়, তবে কেন দিয়ে ভরালে হৃদয়।
আকুল আমার মরমের ব্যথা, আকুল আমার মরমের ব্যথা, দর্শন পাব হে কবে গিরিধারী লাল।
আড়ালে আড়ালে রবে অগয়ার কত গিরিধারী লাল আড়ালে আড়ালে রবে, তুমি আড়ালে আড়ালে রবে, তুমি আড়ালে আড়ালে রবে, তুমি আড়ালে প্রভু আড়ালে রবে গো।
বেশ কৃষ্ণ, দেখা তবে তুমি দিলে না। গুরুমুখে শুনেছি তোমাকে যদি ভালোবাসার মতো ভালোবাসা যায়, তুমি নিজে এসে বন্ধুত্ব করে নাও। আমি তাই করব, আমি তোমায় আর খুঁজব না, আমি শুধু তোমায় ভালোবাসার মতো ভালোবেসে যাব, তুমি নিজে এসে আমাকে ধরা দেবে। এতদিন আমি তোমাকে খুঁজেছি, এবার তুমি আমার জন্য আমাকে খুঁজতে খুঁজতে আসো। হরিবল হরিবল। বিহারি ভালোবেসে যায় কিন্তু আর খোঁজে না। এইভাবে বিহারি দিনের পর দিন গাভী চড়িয়ে চলেছে। একদিন হয়েছে কি মা, একাদশীর দিন। কিসের দিন মা? একাদশীর দিন। তা আজকে আমাদের সমাজে যে কথাটা না বললেই নয়, আমরা সনাতন ধর্মের মানুষ তো কি মা? সনাতন ভগবান যখন দূরে থাকে অনেক কিছু চাওয়া যায়, কাছে চলে গেলে না কিচ্ছু চাওয়া যায় না। তোমাকে যে দর্শন, তোমার দর্শন পেয়েছি, তোমাকে কাছে পেয়েছি, এই অনেক, আমি আর কিচ্ছু চাই না। আমি তোকে কিছু দিতে চাই বিহারি, বল তুই কি চাস? দেওয়ার যদি হয় এই কৃপা করো, জন্ম জন্ম যেন তোমার দাস হয়ে আমি থাকতে পারিনি। তাই গৌর হরি বল হরি বল। বেশ, তাই হবে। আজ থেকে তুই এই মন্দিরে থাকবি, আমি তোর হাতে সেবা নেব। শুধু আজ নয়, যুগ যুগান্তর কেটে গেলেও যখন ভক্তরা আমাকে স্মরণ করবে, আমার সঙ্গে তোকেও তারা ডাকবে। আজ থেকে আমার নাম হবে বাঁকে বিহারী লাল। বলিয়ে বাঁকে বিহারী লাল কি, বাঁকে বিহারী লাল কি, বাঁকে বিহারী লাল কি। কিরে, এবার বন্ধুত্ব করা যাবে? আয়, আমার বুকে আসবি না? আজকে ভগবান ভক্তকে নিজ বক্ষ মাঝে জড়িয়ে ধরলেন। আজ ভক্ত ইয়ারে ভগবানে উলুধ্বনি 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 মিলন হইল।
ভক্ত আর ভগবানের মিলন হইল।
ভক্ত আর ভগবানে।